বাংলাদেশের গ্রামীণ কৃষকরা গরুর খামার করে পরিবার চালানোর স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্ন অনেক সময় রূপ নেয় দুঃস্বপ্নে। অপরিকল্পিত খামার ব্যবস্থাপনার কারণে অনেকেই খরচ তুলতে পারেন না, বরং লোকসান গুনতে হয় প্রতি বছর। কারণ এক, খামার শুরুর আগেই পরিকল্পনার অভাব। অনেক কৃষকই খামার শুরু করেন বিনা প্রশিক্ষণে। কি খাওয়াবেন, কখন কি টিকা দিবেন, সবকিছুই না জেনে শুরু করেন গরু পালন। কারণ দুই, পশু চিকিৎসার ব্যবস্থা নেই। গরু অসুস্থ হলে অনেকেই গ্রাম্য উপায়ে চিকিৎসা করেন, ফলে রোগ ছড়ায় পুরো খামারে। পর্যাপ্ত পশু চিকিৎসকের অভাব এবং সচেতনতার ঘাটতি এখানে বড় সমস্যা। কারণ তিন, খাবারের খরচ বেশি, লাভ কম। দানাদার খাবার, ঘাস, খোল সবকিছুর দাম বাড়লেও বাজারে গরুর দাম স্থির বা কম, ফলে খরচ বেশি, আয় কম। চার, বাজার ব্যবস্থাপনার দুর্বলতা। খামারিরা ন্যায্য দাম পান না, মধ্যস্বত্বভোগীরা লাভ করে, কিন্তু আসল খামারি থেকে যায় পিছনে। সমাধানের পথ: প্রশিক্ষণের ব্যবস্থা, সঠিক খাদ্য ও স্বাস্থ্য পরিকল্পনা, স্থানীয় বাজার ব্যবস্থার উন্নয়ন, পশু চিকিৎসার সহজপ্রাপ্যতা, সমবায় ভিত্তিক গরুর খামার গড়ে তোলা। গ্রামের কৃষকরা যদি পরিকল্পিতভাবে গরু পালন করেন, তবে তারা শুধু নিজেরা লাভবান হবেন না, দেশের অর্থনীতিও হবে আরও গতিশীল, আরও শক্তিশালী।